Sandip এর আইবুড়ো ভাত খেতে যাচ্ছি, মানে আমাদের সন্দীপ ডায়েরিসের বিয়ে খুব শিগগিরই। আজকে হয়তো
সাদা ভেঙে দেবো।
আমরা কিন্তু এখন যাব নৌকায়। এমন না
এটা কোন গ্রামের রাস্তা মা গো, কি খারাপ রাস্তা মা গো।
কোথায় যাচ্ছ? ও Sandip এর আইবুড়ো ভাতে চলে এসেছি আমরা।
লাঠি নিয়েছে মারার জন্য।
এবার যেদিনকে আসবো সুন্দর শাড়ি টাড়ি পরে সকালবেলা।
শাড়ি ফাড়ি পরে না, ছোট কিছু পরে এসো, চুড়িদার ফুড়িদার।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে অনেক দিন পরে, প্রায় ১ বছর পরে আমরা যেতে চলেছি বর্তির বিলে। মানে আমি তো প্রায় ১ বছর পরে যাব, মাঝখানে অনেক অনেকবার গেছে। আজকে কিন্তু আছে একটা স্পেশাল লোকেশন, কি লোকেশনে যাচ্ছে সেটা তো তোমরা দেখতে পারবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফাইনালি কিন্তু আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর আমাদের যে দুয়ারে দীঘা চলে এসেছে, এই দীঘা পার করে যেতে আমাদের সময় লাগবে বেশ খানিকক্ষণ। ও বাবা, ওই দেখো সুইমিং পুলে স্নান করছে ম্যাডাম। যাবেন না, যাবেন না, আপনারা যাবেন না, আমরা সাইড কেটে বেরিয়ে যাচ্ছি। তো আজ আমরা যাচ্ছি Sandip এর আইবুড়ো ভাতে, তাই তো?
ইয়েস,
Sandip এর আইবুড়ো ভাত খেতে যাচ্ছি। মানে আমাদের সন্দীপ ডায়েরিসের বিয়ে খুব শিগগিরই। আজকে হয়তো আমরা মেয়ের নামও জানতে পারবো যে কার সাথে Sandip এর বিয়ে। তো চলো এই দীঘা পার করে আস্তে আস্তে যেতে থাকি। এই গাড়িতে হলো আমরা চারজন, এখানে মাম্মাম, রাহুল দা, দিদি, আমি, আর দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি, বাবারে পাচ্ছি না।
তুমি পুরো রাস্তাতে আমাদের বাড়ির লোকেশন দেখে দেখে আমাদের দেখবে।
এই যে এই গাড়িতে সুমিত, কিষান আর অনন্যা। আর এই যে রাস্তাটা দেখলে, এই রাস্তা সোজা গেলে কিন্তু আমরা আমাদের এই বর্ষাকালে এসো না, বর্ষাটা যখন চলে যাবে তখন এসো, মোস্ট welcome সবাইকে। তো চলো এখন যাওয়া যাক বর্তির বিলে। কিন্তু আমরা চলে এসেছি। এটা হলো কি যেন ভুলে গেছি আর কি। যাই হোক, সন্দীপদের বাড়িতে ঢোকার রাস্তার আগের রাস্তায় যে গাড়ি, কোনটা এই ও বল না, ওরা মিষ্টি খেতে এসছে। এখানে অনেক ও সরি, মৌমাছি, মৌমাছি না, মৌমাছি না, এটা বললা। কত রকমের মিষ্টি। এ দি, এটা জানো কোন মোড়, কোন মোড় জানো এটা? নীলগঞ্জ। এটা হলো নীলগঞ্জ। আমার বান্ধবী বলেছিল ও এখানে হাঁস কিনতে আসবে। বন্ধু হাঁস চলে এসেছি, তো যদি হাঁস লাগে বলিস, আমি নিয়ে যাবো এখান দিয়ে। এখন নীলগঞ্জ থেকে মিষ্টি নেওয়া হচ্ছে সন্দীপদের বাড়িতে যাওয়ার জন্য। চলো,
ও হাঁস কিন্তু এখানে আসবে কেন, আমাদের ওখানে পাওয়া যায়।
এখানে হাট বসে, তাই নীলগঞ্জের হাট থেকে হাঁস কিনবে ও।
এখানে মা গো প্র্যাকটিস হচ্ছে। বলো বল জোরে জোরে।
রাস্তা কি খারাপ,
এ কেমন রাস্তা মা গো
এটা কোন গ্রামের রাস্তা মা গো, কি খারাপ রাস্তা মা গো। আরে বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি মা গো।
বললে।
এই ভেজার পিছনে কারণ হচ্ছে অনন্যা কিষান মা গো।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ, নিমন্ত্রণ পেয়েছে আমাদের, বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছে।
যতই হোক ডাইরিসের কি বলে আইবুড়ো ভাত বলে কথা।
আইবুড়ো ভাত মাগো। ভাই প্রচুর এলাকার পরিস্থিতি খারাপ। ওই দেখো বুড়ো বাড়ার পড়াশোনার কত আগ্রহ দেখেছো?
এক মারবে না কেন ভিডিও করছো? উইদাউট পারমিশনে ভিডিও করে স্ট্রাইক দিয়ে দেবো।
ওদের মুখ থেকে তোরা মারবে।
সাদা ভাঙিয়ে দেবো।
যাও গাইজ, আমরা চলে এসেছি Sandip দেবালিতে, কিন্তু এলাকা
পাঞ্জাবি টাঞ্জাবি পারোনি কেন? পাঞ্জাবি টাঞ্জাবি পারোনি কেন?
আইবুড়ো ভাত খেতে এসছে। বরের কি অবস্থা?
আইবুড়ো ভাত খেতে আসলাম, পাঞ্জাবি পারোনি কেন? এখন রেডি হবে এখন? ঠিক আছে, রেডি রেডি।
Sandip এর আইবুড়ো ভাতে চলে এসেছি আমরা।
নামতে হবে, নামতে হবে।
নামবো, দাঁড়াও, আস্তে আস্তে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
বাংলার টেস্টটাও তো আলাদা, সবকিছুর টেস্টটা দেখতে হবে কেমন।
ওরে ভগবান, চুপ কর তোরা।
তা আমরা মদ নিয়ে আলোচনা করছি, তুই ভিডিও করছিস কেন?
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হলো কোল্ড ড্রিঙ্কস এর পালা। দুনিয়ার যত আখাও জিনিস আছে এই অনন্যা সোনুরে ঠেসে ধরে খাইয়ে দেয়।
তোর মেয়ের কেউ ঠেসে ধরে খাচ্ছে না, ও নিজের ইচ্ছায় খাচ্ছে। তুই বললে হলো আর মাইন্ডে লেগে গেছে, দেখছিস
ও খাবে না, ঠিক আছে না, রেস্ট
বিলের দিকে
না
নেওয়া হয়ে গেছে।
যাচ্ছি।
না, টেকনো ফেকনো আমরা যাবো না, চলো পালাও।
এখন আমরা যাবো বর্তির বিলে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
বর্তির বিলে এখানে রিয়া
আরে বাপরে,
সোনাকে গাড়ি
Sandip রয়েছে, আর এখানে আমি, মাম্মাম আর রাহুল আর বোন রয়েছে, আর কিষান ওরা চলে গেছে।
চলো গাইস একটু বসতে দে।
তো চলো বর্তির বিলে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা বর্তির বিলের দিকে ঢুকছি।
আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি বর্তি বিলে।
যদি লম্বা টেক নে তাহলে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। আমি তোকে চওড়াটা দিয়ে দেবো, তুই আমাকে লম্বাটা দিয়ে দিবি।
আরে কেমন আছো?
দাঁড়া কথা হচ্ছে।
দাঁড়াও গো।
ঠিক আছে, আসো আসো, বর্তই ক্যাফেতে যাবো।
গাইস আমরা চলে এসেছি ফাইনালি বর্তির বিলে।
কত সুন্দর সুন্দর নৌকো দেখেছো?
পার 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 প্রচুর প্রচুর জল হয়ে গেছে, প্রচুর জল হয়ে গেছে।
ওয়াও, রাস্তা প্রায় ডোবে ডোবে।
দাদাদের ক্যাফে তো পুরো জলের মাঝখানে। এখানে নতুন নতুন ক্যাফে সন্ধান মিলছে, নতুন নতুন ক্যাফে।
এইটাই এটা দাঁড়ালাম, এটা ওদিকে জল দেয়।
চলো এখানে দাঁড়ালাম কেন?
ও ওদিকে যাওয়া যাবে না।
এদিকে গাড়ি যাবে, এদিকে গাড়ি নিয়ে যাওয়া যাবে।
ও গাইস চলে এসছে কিন্তু আমরা ক্যাফের ভেতরে মনোরম দৃশ্য এনজয় করার জন্য। কিন্তু তোমাদের সিনেমাটিক শট দেখাবো না, পয়সা নেই আর কি সিনেমাটিক শটে। আরেকদিন যেদিনকে আসবো সেদিনকে। ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমরা কিন্তু এখন যাবো নৌকায়। অনন্যাকে কোনোদিনও উঠিনি।
আমি বাড়ি গিয়ে ভয়
দেখা দেখা,
আমাদের যেভাবে নিয়ে যাচ্ছে সেভাবে নিয়ে আসলেই হবে।
রাস্তায় আবার কাউরে রেখে এসো না।
না, যেইভাবে যাচ্ছ সেইভাবে আসতে পারবে না। যাচ্ছ যাচ্ছ ভিজে যাচ্ছ না, কিন্তু আসার সময় ভিজে ভিজে আসতে হবে।
পড়ে গেছে, আমাকে দাও এটা, আমাকে দাও।
কি করবো ভাই, আমি আসছি না তো, ক্যামেরা শেষ হয়ে গেছে, ক্যামেরা শেষ হয়ে গেছে।
গাইস সব ঠিক আছে, কিন্তু ভয় লাগছে। এদি তুই ওই মাথায় গিয়ে বসেছিস।
তো দেখো আমরা কতজন মিলে এইদিকে এইদিকে
পানি পথে অ্যাক্সিডেন্ট, পানি পথে অ্যাক্সিডেন্ট।
এদেরকে পিছনে লাঠি নিয়েছে মারার জন্য।
মানে বসাও।
ভাই এটা জল না, এমনি ওপরের রোড। এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
একটু আসো যা তাই
আমরা গাইজ আমরা আবার রিটার্ন চলে এসেছি,
ওরা কি বউ নেই জীবনে, শুধু বউ নেই। তুই বললে না ওদের জীবনে কি আছে, ওদের জীবনে বউ নেই তাই বলে।
ক্যাফের কাছাকাছি। এই যে হলো Sandip দের the diaries cafe. এলাকা পুরো ডুবে গেছে, কিন্তু এখনো ওদের ক্যাফেটা একটু এখনো অক্ষত আছে। কার তোর তুই চিত হয়ে পড়ে গেলি কি করে অনন্যা?
ওকে নাকি গ্যাসের ব্যথা, এটা হাস্যকর ব্যাপার না।
চলে এসছি আমরা সারা এলাকা ঘুরে, এলাকা ভ্রমণ করে। একদিন দিনের বেলা আসবো, সকালবেলা। শাড়ি 1 মিনিট ধরে বকেছি কিন্তু ক্যামেরাটা অন করিনি, দুর্ভাগ্যবশত।
বিলার হয়ে গেছে, এবার ঠিক হয়েছে। চলো আবির যাই না, ক্যামেরা ইয়েটা ধরে বসবি।
এবার চলে এসছি আমরা।
সেই জলে আর হাত দিচ্ছি না বাবা, হাগা জল এদের সন্দীপের।
তো গাইস ক্যাফের সামনে একদম চলে এসেছি, আমাদের ঘোরা কমপ্লিট। এদিকে সন্ধেও হয়ে এসছে। অ্যাকচুয়ালি আসার কথা মানে আসার দরকার ছিল সকালবেলা, তাহলে অনেক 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 রিলস ভিডিও অনেক কিছু ট্যুর করতে পারতাম।
সকালে আসতে বলেছিল Sandip. আমি সকালবেলাতে আসতে বলেছিলাম, তোমরা লেট করে এসছো।
এবার যেদিনকে আসবো সুন্দর শাড়ি টাড়ি পরে সকালবেলা,
শাড়ি ভারী পরে না, ছোট কিছু পরে এসো, চুড়িদার ফুড়িদার।
Half pant.
আরে না, বিষয়টা একটা ওই যে একটা অথেন্টিক ভিডিও বেরোতো না, শাপলা তুলতাম, দারুণ।
এক এক করে, এক এক করে। নৌকো কবার দিয়ে ডুবতো ঠিক নেই, নৌকো ডুবে যেত ঠিক।
মজা করবো গাইজ, একবার আসবো। দিনের বেলা চলে এসেছি, চলো এবার নাবি। আমরা কিন্তু ঘুরে চলে এসেছি বর্তির বিল। এখন আমরা ক্যাফেতে এসেছি ডায়েরিজের।
না চালাও, চালাও।
তো দাদার ক্যাফেতে এখানে একটা নৌকোয় খুব সুন্দর করে কাজ করা হচ্ছে, দারুণ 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 লেগেছে, পুরো কেটে কেটে। ও দেখো গোলাপ পদ্ম অনেক কিছু এঁকেছে, যেটা ফাইনাল লুক তোমাদের আমরা যখন আবার পরে আসবো তখন দেখাবো।
প্রজাপতি।
নৌকো রেডি হয়ে গেলে সিনেমাটিক শট দিয়ে দারুণ লাগছে, এখনই দেখতে এত ভালো লাগছে, আর যখন জলের উপর থাকবে তো আলাদাই লাগবে।
এই শোন শোন, কোনটি
এখানে সবাই আমরা এখন চা খাচ্ছি, আমাদের Sandip চা খাওয়াচ্ছে, আমরা চা পান করছি, আমাদের Sandip পান করতে দিয়েছে এই যে সবাই।
চা খাচ্ছে না, চা পান করছি। এই তুমি চা নাও,
চা খাই না আমি, চা দিও না।
চলো, কিন্তু আমাদের বস্তির বিলের ট্যুর আজকে এখানেই শেষ হচ্ছে।
এই নাও, তুমি নাও।
আমরা এখন আবার বাড়ির দিকে ফিরছি। সন্দীপদের বাড়িতে টাটা বাই বাই করতে গেছিলাম কাকিমাকে, এখন চলে যাচ্ছি আমরা।
তুই ধরতে পারছো
সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে এখন ফিরছি।
না? হয়ে গেছে।
রাস্তায় যেতে যেতে কিডনিতে ব্যথা হয়ে যাবে। ও এখান থেকে আবার রাস্তা ভালো, একটুখানি জাস্ট খারাপ এখান থেকে। পেছনে সন্দীপরাও আসছে আর রিয়াও আসছে, রিয়াও বাড়ি যাবে।
হ্যাঁ
চলো, আর সুমিতরা আগে অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড়।
What you doing?
পেঁয়াজ ভাজছি, বেগুন ভাজবো,
নিরামিষ খাদ্য খাবার। আলু সেদ্ধ ভাত।
আলু সেদ্ধ পান্তা ভাত, এটা উল্লেখ কর।
ও টেম্পা।
তুই এত টাকা দিয়ে চাল কিনিস না, না খেলে বল ফেলে দিচ্ছি।
ও না, চালের টাকাটা তো আমি দিয়ে ফেলিস না।
এবার দেখ খাবি কত সুন্দর সাধু সাধু বলে খাবি, বলি কি টেস্ট।
তো যাই হোক গাইজ, অনেক ঘোরাটোরা হয়ে গেছে, অনেক ইয়ার্কি ফাজলামো অনেক কিছু মেরে ফেলেছি। এই ভিডিওটা আর বেশি বকবো না, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার।
সন্দীপের বিয়ের ডেটটা রিভিল করলি না যে?
ও সন্দীপের বিয়ের ডেট খুব তাড়াতাড়ি তোমাদের বলছি। মেয়েকে অলরেডি তোমরা বুঝে গেছো, আর যদি না বুঝে থাকো বোঝানোর জন্য কমেন্ট করো, আমি আর একটা ভিডিও আনবো তোমাদের জন্য। তো tata bye, love you and take care, good night.
কোন মাসে?